যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ পাক তার মৃত্যুর যন্ত্রণা দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর কবর আযাব থেকে নাজাত দিয়ে দিবেন। তৃতীয় নম্বর হলো কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দান করবেন। চতুর্থ নম্বর হলো চোখের পলকে তিরিশ হাজার বছর রাস্তা পুলসিরাত পার করে দিবেন। পঞ্চম নম্বরে হলো বিনা হিসেবে চিরস্থায়ী জান্নাত দান করে দিবেন। যারা বলেন সুবহানাল্লাহ। এ পুরস্কার পাইতে চাই কে চাই না আমরা? কারা কারা হাত তুলে দেখেন তো দেখি। নারে তাকবীর, নারে রিসালাত। যারা প্যান্ডেলের ভিতরে আসে বসছেন তারা বেহেশতের বাগানে আসছেন। যারা প্যান্ডেলের প্যান্ডেলের বাহিরে ঘোরাফেরা করছেন আপনারা আর বেহেশতের বাগানে প্রবেশ করেন নাই। নবীজি বলেছেন, যখন থেকে কোরআন হাদিস আল্লাহর প্রশংসা নবীর দুরূদ পাঠ হচ্ছে, কিছুক্ষণ আগে ছিল জায়গাটা রাস্তা, গাড়ি চলার রাস্তা, মানুষ হাঁটার রাস্তা, এখন হলো এই জায়গাটা বেহেশতের বাগান। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিস নবীজি বলেছেন, লা ইয়াকআদু কওমান ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। নূরের নবী নূরের জবান দিয়ে বলেছেন, নবীজি বলেছেন, কোন পুরুষ দল যখন মজলিস কায়েম করেন সেখানে আল্লাহ পাকের সত্তর হাজার ফেরেশতা নাজিল হয়ে যায়। ওই মজলিসটাকে চতুর্দিক থেকে বেষ্টনী দিয়ে রাখে। দাঁড়াতে দাঁড়াতে তারা একের কাঁধের উপর একজন দাঁড়াতে দাঁড়াতে আসমান পর্যন্ত দাঁড়ায় যায়। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক তাদের উপর রহমত নাজিল করেন, রহমত বর্ষণ করেন। এবং এই মজলিসে যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক তার নিকটস্থ ফেরেশতাদের নিয়ে ওই ব্যক্তিদের সম্বন্ধে সুখ্যাতি আলোচনা করেন। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা বলেছিলে আদম বানিও না, দেখো আমার এই আদম আমার বান্দাগুলো কত আমার অনুগত, বেহেশতের বাগানের মধ্যে বসিয়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহর কোরআন নবীর হাদিস নবীর সুন্নাহ শুনতেছে। আল্লাহ পাক ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমার এই অনুগত বান্দাগুলাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। এই বেহেশতের বাগানে আসলে কোনো হয়। যারা বেহেশতের বাগানে যারা গুনাহ মাফ করাইতে চান, যারা গুনাহ মাফ করাইতে চান বেহেশতের বাগানে চলে আসুন। যারা আল্লাহকে বন্ধু বানাইতে চান বেহেশতের বাগানের ভিতরে চলে আসুন। যারা শয়তানকে বন্ধু বানাইতে চান রাস্তায় ঘোরাফেরা করুন, আল্লাহর ডাক আপনি আরাম ডাক আপনি, আমার কোনো আফসোস নাই। ভাইরা আমার, জান্নাতের বাগানে জান্নাতি বান্দারাই আসবে। নবীজি বলেছেন, যখন কোন আল্লাহর বান্দা বেহেশতের বাগানে প্রবেশ করেন, একদল ফেরেশতা ভিতরে প্রবেশ করার আগেই ওই গুনাহগার বান্দার গুনাহগুলি বহন করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। যখন নাকি অনুষ্ঠান শেষ হয়ে যায়, ফেরেশতারা আল্লাহকে ডাক দিল, আল্লাহ, এতক্ষণ তো তোমার বান্দার গুনাহগুলো আমরা মাথায় বহন করছিলাম, এখন গুনাহগুলি কি তাদের মাথায় দিয়ে দিব? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, আমার এই বান্দা এই বেহেশতের বাগানের মধ্যে কোরআনের কথা হয়েছে, হাদিসের কথা হয়েছে, তওবার কথা হয়েছে, ইস্তিগফারের কথা হয়েছে, আমার হাবিবের দুরূদ শরীফ পড়েছে, আমার নবীর জিকির আজকার করেছে, ইস্তিগফারের দরুন আমি বান্দার গুনাহ মাফ করে দিলা দিয়েছি, গুনাহগুলো ফেরত দিও না, গুনাহগুলো সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে দিয়ে দাও। সুবহানাল্লাহ। ভাইরা আমার, একে বোঝা গেল ওয়াজের মাহফিল, কোরআনের মাহফিল, হাদিসের মাহফিল, সুন্নাহর মাহফিল, এগুলি বেহেশতের বাগান। নবীজি বলেছেন, তোমরা বেহেশতের বাগানের মধ্যে যখন বিচরণ করবে, বেহেশতের ফল ভক্ষণ করে উপকৃত লাভ করবে। ভাইরা আমার, যারা জীবনের গুনাহ মাফ করাইতে চান, জীবনকে উন্নত কামি করতে চান, ইমানের নূর দ্বারা পরিপূর্ণ করতে চান, রাস্তাঘাটে দোকান পাটে বসে না থেকে আপনারা ভাইরা মসজিদে এই বেহেশতের বাগান ওয়াজের মাহফিলে চলে আসুন। হিলাকত জিকির, জিকিরের অনুষ্ঠান, কোরআনের অনুষ্ঠান হলো বেহেশতের বাগান। বেহেশতের বাগানে বেহেশতি বান্দারাই ঢুকবে, একটা গুনাহগারও বেহেশতে যাইতে পারবে না, একটা গুনাহগারও বেহেশতের বাগানে আসতে পারবে না। আসার আগে যদি গুনাহ থাকে, গুনাহগুলো ফেরেশতারা বহন করতে থাকে। বলে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমি আমার আলোচনার সাবজেক্ট হলো ঈমান ও নামাজ সম্পর্কে দিয়েছেন। মুসলমানের ঈমান হলো সবচেয়ে বড় দৌলত। নবীজি বলেছেন, বুনিয়াল ইসলাম খামসিন শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ঈমানের দুইটা ভাগ, একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। তাওহীদ হলো আল্লাহর প্রতি ঈমান আনা, রিসালাত হলো নবীজির প্রতি ঈমান আনা। ঈমান যদি না আনেন, সারা জীবন যতই ভালো কাজ করবেন কোনো লাভ হবে না। শূন্যের যেমন কোনো মূল্য নাই, খালি শূন্যের কোনো মূল্য আছে? খালি শূন্যের কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। শূন্য বাম পাশে যদি একটা এক লাগাইয়া দেন, একে শূন্য দশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। শূন্যের দাম এসে যাবে, পজিশন এসে যাবে। ঈমান আর যারা না আনেন, যারা ঈমান আনেন নাই তারা শূন্য খাতা। এই শূন্যের জায়গার মধ্যে বসে যত ভালো কাজ করেন কোনো ভালো কাজের মূল্য নাই। ঈমান আনার পরে যদি একবার আল্লাহ বলেন, আল্লাহ বলার একটা অক্ষরের বদৌলতে আল্লাহ দশটি গ্রেট মার্ক, দশটি নেক লিখে দিবে। যারা বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, ঈমান মুসলমানের দৌলত, এজন্য ঈমানকে মজবুত করতে হবে। ঈমানের পরে সবচেয়ে বড় কাজ হলো নামাজ। ইসলামের বেনা উসুল হলো পাঁচটি। প্রথম হলো ঈমানি কালেমা, তারপরে হলো নামাজ। ভাইরা আমার, রমজান মাস আসলে এক মাস রোজা রাখা ফরজ, নেশাব পরিমাণ সম্পদ থাকলে যাকাত দেওয়া ফরজ, হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা যাওয়ার মতো খরচ বহন করার মতো ক্ষমতা থাকলে হজ করা ফরজ, ওই ধনী ব্যক্তির জন্য হজ করা ফরজ। কিন্তু রে ভাই, ঈমানের পরে বড় একটা কাজ আছে, ওই কাজটার নাম হলো নামাজ। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজ পড়ল সে তার ধর্মকে কায়েম করলো, যে নামাজ পড়লো না সে তার ধর্মকে কায়েম করলো না। ভাইরা আমার, নবীজি বলেছেন মৌলিক ইবাদত নামাজ। তোমরা পড়ো। নবীজি বলেন আসসালাত আসসালাত ওয়া মা মালাকাত আইমানুকুম। উম্মতেরা নামাজ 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 পড়ো, নামাজ ছেড়ে দিও না। সুবহানাল্লাহ বলেন। কত বড় কথা বলেছেন আল্লাহ পাক কোরআনে কারীমের আশি জায়গার মধ্যে নামাজের কথা বলেছেন। আকিমিস সালাত, নামাজ পড়ো, প্রতিষ্ঠা করো, নামাজ কায়েম করো। আ মুমিন ভাইয়েরা, যে ব্যক্তি নামাজ পড়লো সে তার ধর্মকে কায়েম করলো, যে ব্যক্তি নামাজ পড়লো না সে তার ধর্মকে কায়েম করলো না। কিছু লোক আছে নামাজ না পড়লে কি ইমানটা ঠিক নাই, ইমানটা আমার ঠিক আছে, এটা দলিল না, এটা বানোয়াট কথা। যে ব্যক্তি ইমান আনার পর নামাজ পড়বে সে হলো ইমানদার। আল্লাহ আঠারো পারায় বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ইলা সালাতিহিম খাশিউন। ওই ব্যক্তি কামিয়াব যে বিনয় নম্রতার সহিত যত্নের সহিত নামাজ আদায় করে, যারা বলেন সুবহানাল্লাহ, ওই ব্যক্তি হলো মুমিন। যে নামাজ পড়লো না সে তার ধর্মকে কায়েম করলো না, তার ঈমান ঠিক রইল না। ঈমান ঠিক রাখার জন্য নামাজ আদায় করতে হবে। বাইহাকি শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন নবীজি বলেছেন, নামাজের বর্ণনা করতে নবীজি বলেছেন, যেই ব্যক্তি যত্নের সহিত নামাজ পড়বে এ নামাজ তার জন্য নূর হবে, প্রাণ প্রমাণ হবে, নূর হবে, প্রমাণ হবে সেই মুমিন। এই ব্যক্তির জন্য নামাজ মুক্তির উপায় হয়ে যাবে, নাজাতের জরিয়া হয়ে যাবে। যে ব্যক্তি নামাজ পড়বে না, নামাজের হেফাজত করবে না, এ নামাজ তার জন্য নূর হইবে না, প্রমাণ হইবে না সে ইমানদার। এই ব্যক্তির মুক্তির উপায় হবে না। যে ব্যক্তির কিয়ামতের ময়দানে মুক্তির উপায় হবে না, ওই ব্যক্তি ফেরাউন, হামান, কারুনের সঙ্গে হাসর নাসর হয়ে যাবে, তারা জাহান্নামে যাবে। এই ব্যক্তিগুলো জাহান্নামে হয়ে যাবে। নাউজুবিল্লাহ। আমার নবীজি বলেছেন, অনুবাদ ইবনে সামিত থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم, নূরের নবী বলেছেন, উবাদা ইবনে সামিত হাদিসটি মুখস্থ করেছেন। নবীজি বলেছেন, তিনি বলেন নবীজির জবান থেকে শুনেছি, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। যে ব্যক্তি যথাযথ ভালোভাবে ওযু করে সঠিক সময় মতো নামাজ আদায় করবে এবং নামাজের খুশু খুশু জাহির বাতিন সমস্ত আমলগুলো সঠিক মতো আদায় করবে, নবীজি বলেন তাকে ক্ষমা করে দেওয়ার জন্য আল্লাহর উপরে দায়িত্ব রহিয়াছে। অন্য হাদিসের মধ্যে আসে, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহর দায়িত্বে সেই ব্যক্তি থাকে, যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি আল্লাহর কাছ থেকে দায়িত্ব ছুটে যায়। নাউজুবিল্লাহ বলেন। ভাইরা আমার, আমরা যদি আল্লাহর দায়িত্ব থাকতে চাই তাহলে নামাজ পড়বে কি পড়বো না? হাত তুলে দেখান তো। নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাইয়েরা, নবীজি বলেছেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচটি পুরস্কার আল্লাহ পাক তোমাকে দান করবেন। দুনিয়ার মানুষ, ছাত্ররা কিছুক্ষণ পরে পুরস্কার করে খুশি হবে, দুনিয়ার জন্য খুশি, কিন্তু বাইরে আমরা আখিরাতের খুশির জন্য কিছুই করি না। আল্লাহর নবী বলেছেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক তাকে পাঁচটি মর্যাদা দান করবেন, পাঁচটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো মৃত্যুর যন্ত্রণা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। বাইরে মরার যে কষ্ট, যদি একটু বুঝতে পারতেন তাহলে বুঝতেন যে মরার কি কষ্ট। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ পাক তার মৃত্যুর যন্ত্রণা দূর করে দিবেন। দ্বিতীয় নম্বর কবর আযাব থেকে নাজাত দিয়ে দিবেন। তৃতীয় নম্বর হলো কিয়ামতের ময়দানে ডান হাতে আমলনামা দান করবেন। চতুর্থ নম্বর হলো চোখের পলকে তিরিশ হাজার বছরের রাস্তা পুলসিরাত পার করে দিবেন। পঞ্চম নম্বর হলো বিনা হিসেবে চিরস্থায়ী জান্নাত দান করে দিবেন। যারা বলেন সুবহানাল্লাহ। এ পুরস্কার পাইতে চাই কেন চাই না আমরা? কারা কারা হাত তুলে দেখেন তো দেখি। নারে তাকবীর, নারে রিসালাত। আমার ভাইরা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ তাকে অসম্মানিত করবে না। হযরত ঈসা রুহুল্লাহ, ঈসা পয়গম্বর এর সময় এখানে একটা ঘটনা আছে। ঈসা নবীর সময় এখানে একটা মহিলা ছিল, আল্লাহওয়ালা মহিলা। তিনি একবার চুলায় গেলেন রুটি বানাইবার জন্য। ইন the mean time নামাজের সময় হয়ে গেল। রুটির খামিরা চুলার মধ্যে বসাই দিয়া নামাজের তাকবীরে তাহরিমা বেজেছে।
এদিকে এক ব্যক্তি মহিলার রূপ ধরেছে, মহিলার রূপ ধরে গিয়ে মহিলাকে ডাক দিয়ে বলতেছে, তুমি এখানে নামাজে দাঁড়ায় গেছ, তোমার রুটির চুলার খামিরা পড়ে যাচ্ছে। মহিলা কোনো কর্ণপাত করল না, তিনি নামাজে দাঁড়ায় রইলেন। তারপরে ওই অপরিচিত মহিলাটা নামাজি মহিলার একটা শিশু সন্তান ছিল, শিশু সন্তানকে কোলে নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলাইয়া দিল, জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দিছে। ছেড়ে দিয়া ওই মহিলা, নামাজি মহিলার স্বামী ব্যবসায়ী ছিল, আলোচনার কাছে যেতে পারেনি। ভাইরা আমার, নামাজি মহিলা নামাজি দাঁড়িয়ে আছে, অপরিচিত মহিলাটা তার স্বামীর কাছে গিয়ে বলতেছে, এই ভাই আপনি এখানে ব্যবসা করতেছেন আর আপনার স্ত্রী নামাজে দাঁড়িয়ে আছে, আপনার ছোট শিশু সন্তানটা জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে আছে। ওই মহিলার স্বামী যখন নাকি শুনছে তার শিশু সন্তানটা আগুনে পড়ে আছে, সে তার বিচলিত হয়ে গেলেন, কি করো তুমি, আমার সন্তান আগুনে পড়ে আছে, আমার বিবি নামাজ পড়তেছে, এটা কখনো হইতে দেব না। আস্তে আস্তে বাড়ির নিকটে আসলেন। আসার পরে ভাবলেন যে আগে সন্তানটাকে আগুন থেকে উদ্ধার করি, তারপরে বিবিকে শায়েস্তা করব। ভাইরা আমার, এই ব্যক্তি জ্বলন্ত চুলার কাছে যে দেখলো ঠিকই তার শিশু সন্তানটা জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে আছে, আর এই সন্তানটা জ্বলন্ত আগুনের কয়লা হাতে নেয়, একবার মুখে দেয়, একবার ফলাইয়া দেয়, আবার হাতে লয়, আবার মুখে দেয়। আমার নিয়ম ছিল আগুনে পড়লে, আগুনে কেউ পড়ে গেলে জ্বলিয়ে দিবে, পাড়িয়ে দিবে, জ্বলিয়ে দিবে, পুড়িয়ে দিবে, নিয়ম, ঠিক না? কিন্তু শিশু সন্তানটাকে আগুনে পড়ে না, জানে না, আগুনের মধ্যে পড়া সন্তানটা খেলা করতেছে, একবার আগুনের কয়লা মুখে দেয়, আর একবার ফালিয়ে দেয়, আবার হাত দিয়ে ধরে আবার মুখে নেয়। ওই ইহুদি বেচারা এই দৃশ্য দেখে তিনি চিন্তা ভাবনা করেন, আমি সন্তান পড়াইতে পারবো না, আমি ধরলে আমার হাত জ্বলে যাবে, কয়লা লেগে এসে আগুন লেগে যাবে আমার গায়ে। দৌড়ে তার বিবির কাছে গেলেন, যে দেখে বিবি দাঁড়ায় আছে, আল্লাহর বান্দি আল্লাহর প্রেমে মগ্ন আছে, নামাজ শেষ করলেন। ওই বেচারা তার স্বামী, মহিলার স্বামী ডাক দিয়ে, বিবি তুমি এখানে নামাজ পড়িতেছ, আমার শিশু সন্তান জ্বলন্ত আগুনের মধ্যে পড়ে আছে। মহিলা নামাজ শেষ করে দ্রুত দৌড়ে চুলার কাছে গেলেন, সত্যি তার সন্তান আগুনে পড়ে আছে। কিন্তু মহিলা দেখতেছে আগুন তার সন্তানকে খায় না, পড়ে না। যারা বলেন সুবহানাল্লাহ। সাধারণভাবে যেইভাবে মানুষ বাচ্চা করে নাই, এই মহিলা টান দিয়ে তার বাচ্চা করে নিলেন। যারা বলেন সুবহানাল্লাহ। আগুনের কয়লা এসে মহিলার হাতে লাগলো, মহিলার হাতও পড়ে না, ওই সন্তানও পড়ে না। ইহুদি দৃশ্য দেখে আশ্চর্য হয়ে গেলেন। বিবিকে ডাক দিয়ে বলে, কি মন্ত্র তুমি পড়েছ, যেই মন্ত্র পড়লে তোমার এবং তোমার পোলারে আগুনে খায় না, আগুনে জ্বালে না। এবার বিবি ডাক দিয়া আমার সুযোগ আসছে, সুযোগ মতো কথা বলে বলে ফেলি। মহিলা ডাক দিয়া, স্বামী গো, আমি এমন কালিমা পড়েছি যে কালিমা পড়লে আমার পোলারে আমারে আগুনে জ্বালে না। সুবহানাল্লাহ। এইবার মহিলাকে ডাক দিয়ে বললেন, ও বিবি, যে কালিমা যেই মন্ত্র পড়লে তোমারে তোমার পোলার আগুনে খায় না, আমারে কি তুমি শিখাইবা না, আমারে কি তুমি জানাইবা না? মহিলা ডাক দিয়ে বললেন, ও স্বামী আমার, তুমি অজু করে আসো। ওই লোকটা দ্রুত অজু করে আসলেন। অজু করার পরে বিবি বললেন, বসেন। বসার পরে এই মহিলা স্বামীকে বললেন, আপনি আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। যারা বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই কালমা পড়লে, এই মন্ত্র পড়লে আগুনে খায় না, আগুনে পড়ে না। যারা বলেন সুবহানাল্লাহ। কিসের সম্মানে সম্মানিত হলেন? নামাজের সম্মানে সম্মানিত আল্লাহ তাকে করে দিলেন, আগুনে তাকে জ্বালাবে না। শুধু বাইরে দুনিয়ার আগুনে জ্বালায় নাই মহিলার ছেলেকে, মহিলাকে আল্লাহ পাক যে ব্যক্তি নামাজ পড়বে জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দিবে। যারা বলেন সুবহানাল্লাহ। যেই নামাজ পড়লেন নামাজ জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, ওই নামাজ পড়বো কি পড়বো না? সকলে হাত তুলে দেখাই একটু, যারা নামাজ পড়বো। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।